কত সুন্দর দেখা যাচ্ছে না? এটা হলো নরসিংদী জেলা, আমাদের এলাকার তরকারি কারখাল বলে এটা। কত সুন্দর করে ভর্তা আছে সাজিয়ে ব্যাপারীরা। এই টুকরিটা তিনজন ব্যাপারী সুন্দর করে কিনা, কৃষকদের কাছে কিনা এগুলো ভর্তা সুন্দর দেখা যাচ্ছে না? এটা হলো কারকল। হ্যাঁ, এটা আমাদের নরসিংদী এলাকায় সবসময় পাওয়া যায়। হ্যাঁ, খুব সাজিয়ে ভর্তা আছে তিনজন ব্যাপারী, খুব সুন্দর লাগছে না? হ্যাঁ, তরকারির জন্য আমাদের তুর্কিটা কত নিচেতে কত সুন্দর দেখা, কিভাবে যে ভরতেছে কত সুন্দর দেখা। হ্যাঁ, অনেক বড় তো এলাকার জন্য এখান থেকে যে আনতেছে আন্না দিতেছে, এই যে এই ব্যাপারে সাজায় বাড়তেছে। হ্যাঁ, এটা হলো নরসিংদী জেলা শিবপুর কুন্দারপাড়া। অনেক সুন্দর না? যে কষ্ট করে ভরতেছে, পরিশ্রম আছে, হেভি পরিশ্রম। হ্যাঁ, কত কষ্ট করে এই যেখান থেকে বাচ্চা দিতেছে, আবার ভালো মন্দ বড় শুরু বাচ্চা দিতে হয়।
আমার আমারটা নয়
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে না? এটা হলো আমাদের নরসিংদী জেলা শিবপুর। কত সুন্দর লাগছে ভর্তাছে কারখালগুলো। হুম, ওই যে এখানে আছে আবার ভর্তাছে, ভরাটাই অনেক সুন্দর করে খুব প্রশিক্ষিতভাবে ভর্তাছে। আমার কাছে খুবই সুন্দর লাগছে। তিনজন মানুষ ভর্তাছে, এখান থেকে আবার বা করে এনে দিতেছে। হ্যাঁ, ভালো মন্দ খারাপ বাচ্চা লইতেছে, আর এখানে আরো ভরতেছে। কত সুন্দর টুকরিটা দেখছেন? এটা হলো নরসিংদী জেলা শিবপুর কুন্দারপাড়া। অনেক সুন্দর লাগছে না?